উদয়পুর মহকুমায় সিটুর বাড়ি বাড়ি সদস্যপদ সংগ্রহ কর্মসূচিতে আজ ব্যাপক সাড়া লক্ষ্য করা গেছে। সকাল 8:30 থেকে বাগমা জোনের পশ্চিম খুপিলং, নলঢেপা এবং পূর্ব বারভাইয়া এলাকা জুড়ে চলছে সক্রিয় প্রচার অভিযান। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিটুর রাজ্য সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, রাজ্য সম্পাদক দিলীপ দত্ত, মহকুমা কমিটির সম্পাদক প্রদীপ সাহা, সভাপতি কুরপান খাদিম সহ সংগঠনের একাধিক নেতৃত্ব। নেতৃত্বদের বক্তব্য, শ্রমিকদের অধিকার রক্ষায় সংগঠনের আন্দোলনকে আরও সুদৃঢ় করার লক্ষ্যেই এই সদস্যপদ সংগ্রহ অভিযান। এলাকাবাসীর উৎসাহ দেখে তারা আশাবাদী যে এবারের অভিযানে সংগঠনের ভিত্তি আরও বিস্তৃত হবে। স্থানীয়রা জানান, বিভিন্ন শ্রম সংক্রান্ত সমস্যা ও দাবি দাওয়া নিয়ে সিটু যে ধারাবাহিকভাবে লড়াই করে আসছে, তা তাদের এই উদ্যোগে এগিয়ে আসতে অনুপ্রাণিত করেছে।
কুমার, পশ্চিম খুপিলং যে গ্রাম পঞ্চায়েত আছে, তার পশ্চিম খুপিলং এলাকায় আমরা সকালের দিকে সভ্যপদ সংগ্রহ করেছি। এখন নলঢেপা এলাকায় আমরা এই পশ্চিম খুপিলং পঞ্চায়েতেরই অংশ নলঢেপা এলাকায় আমরা সভ্যপদ সংগ্রহ করছি। এখানে যারা শ্রমিক, এখানে কৃষকরাও আছেন, শ্রমিকরাও আছেন। এখানে বেগুন বা সেখানে টমেটো, এই সমস্ত আলু চাষ হচ্ছে ভালো, কৃষকরা চাষ করছেন, কৃষক সভা তাদেরকে সভ্যপদ দেয়। আমরা সিআইটিইউ যারা শ্রমের সাথে যুক্ত, রাবার বাগানের সাথে যুক্ত, দিনমজুর যারা আছেন, নির্মাণ শ্রমিক যারা আছেন, মোটর শ্রমিক যারা আছেন বা অটো চালক যারা আছেন, তাদেরকে আমরা সভ্যপদ সংগ্রহের কাজে আমরা অংশগ্রহণ করছি এবং এতে উৎসাহিত হয়ে শুধু সিআইটিইউর বন্ধুরাই এখানে অংশগ্রহণ করছেন তা নয়, সিআইটিইউ সংগঠনের সাথে যারা যুক্ত আছেন, এখানে ছাত্র ফেডারেশনের বন্ধুরা সাহায্য করছেন আমাদেরকে, কৃষক সভার বন্ধুরা সাহায্য করছেন, ক্ষেত মজুর ইউনিয়নের বন্ধুরা সাহায্য করছেন। সবাই মিলেই এই সিআইটিইউর সংগঠনটাকে শক্তিশালী করার প্রশ্নে শ্রমিকদের বাড়ি বাড়ি যাওয়ার কাজটা সংগঠিত করছেন। কারণ আজকে ত্রিপুরা রাজ্যে শ্রমিকদের কাজ নেই, খাবারের ব্যবস্থা নেই এবং একটা ভালো সংখ্যক শ্রমিক যদি রাবার বাগান না থাকতো, আমরা দেখলাম যে রাবার বাগান যদি না থাকতো উপোস দিয়ে থাকতে হতো এই বিজেপি সরকারের আমলে।